শুক্রবার সকালে নিউটাউন ইকো পার্কে প্রাতঃভ্রমণে আসেন দিলীপ ঘোষ। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি বলেছেন, আসুন শুনে নিই।
ঠিকই আছে, যেখানে আক্রমণ হচ্ছে কার পারমিশনে হচ্ছে? কর্মীরা যখন ফোন করে, যখন কান্নাকাটি করে, বাড়ি ছাড়া হয়, তার কাছে কি ফর্মালিটি থাকবে, পার্টি থাকবে, নাকি মানবতা থাকবে? বহু কর্মী আজকে বিভিন্ন জেলায় জেলা অফিসে এসে থাকছেন, ওনারা এখানে এসেছেন সুন্দরবনের থেকে, আমাদের কর্মীরা আমার সঙ্গে দেখা করলেন এসে, তারা ভোটের পরে চলে এসেছেন। তো পারমিশন নেওয়ার জন্য, প্রোগ্রাম করার জন্য পারমিশন নিতে হয়, কারোর সঙ্গে দেখা করার জন্য কোনো পারমিশন নেওয়ার দরকার হয় না।
হুম, কিন্তু রাজ্য সভাপতি এখন যিনি আছেন তিনি মনে করছেন যে আপনি প্রাক্তন রাজ্য সভাপতি, তাকে ছাপিয়ে কর্মীদের বেশি কাছে পৌঁছতে চাইছেন।
আমি চিরদিন কর্মীদের সঙ্গেই ছিলাম, এখনও আছি। পার্টির প্রোগ্রামে আমি চার বছর ধরে যাই না, আমাকে ডাকাও হয় না, আমার কোনো মতামত নেওয়া হয় না। কিন্তু আমি পার্টির কর্মীদের সঙ্গে থেকেছি, সাধারণ মানুষের সঙ্গে থেকেছি, আর আমি সেটাই থাকবো যতদিন রাজনীতিতে থাকবো। আর রাজনীতি না করলে অন্যভাবে থাকবো, মানুষের কাছে যেতে কেউ কাউকে আটকাতে পারে না।
ডাকাবুকো দিলীপ ঘোষ, তাকে চার বছর তিনি নিজেই বলছেন তাকে কোথাও ডাকা হয় না, এই না ডাকাটাই কি দলের সর্বনাশ করে দিল?
সেটা তো এসব পর্যালোচনা হওয়া উচিত, কর্মীরাই বলবেন কেন কি সমস্যা হয়েছে। তারপরেও আমি বিশেষ করে আমার লোকসভায় সময় দিয়েছি, মাঝখানে কিছুদিন রাষ্ট্রীয় রাজনীতিতে ছিলাম বলে অন্য রাজ্যে সময় দিয়েছি। গত এক দেড় এক বছর সোয়া বছর ধরে পুরোপুরি মেদিনীপুরে আমি সময় দিয়েছিলাম, টাকা পয়সা খরচা করে সময় দিয়ে থেকে। তো সেখানে আমাকে লড়তে দেওয়া হয়নি, তো তার ফলে দেখা গেছে রেজাল্ট দুই দিকে কী হয়েছে।
হ্যাঁ, এবারে বিজেপির যে মুরলীধর সেন লেনের অফিস বা সল্টলেকের যে সাইলেন্স, বিজেপির যে মুরলীধর সেন লেনের অফিস বা আপনাদের যে সল্টলেকের কেন্দ্রীয় অফিস, সেখানে তো আনাচে কানাচে পোস্টার করেছে রাজ্য সভাপতি বদল করতে হবে, তার নতুন সভাপতির কি নাম হবে?
দেখুন, সব পার্টিতেই সবসময় এটা হয়, রেজাল্ট খারাপ হলে কর্মীদের মনের মধ্যে ক্ষোভ বিক্ষোভ জাগে, তারা নিজের মতামত ব্যক্ত করেন বিভিন্নভাবে। রাজনীতির নতুন কিছু না, পোস্টার সারা বছরই পড়ে, সেটা অন্য জিনিস। কিন্তু পার্টির কথা ভাবতে হবে, যারা বলছেন তারা পার্টির স্বার্থে কথাবার্তা বলছেন, কেন সবার সঙ্গে কথা বলা উচিত, মতামত নেওয়া উচিত, পর্যালোচনা হওয়া উচিত। এই সময়টা নাহলে কমাস পরে সবাই ভুলে যাবে, আবার চাপা পড়ে যাবে, আবার সেই একই রেজাল্ট হবে।
হ্যাঁ, কিন্তু ছাত্র যখন খারাপ রেজাল্ট করে তখন মা বাবা বেস্ট সেরা মাস্টারমশাই খোঁজেন, তো খুঁজবে না সেটা বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব?
যারা অভিভাবক আছেন তাদের দায়িত্বটা।
আপনি কি দিল্লি যাচ্ছেন?
আর দ্বিতীয়,
না, আমি যাব পরে। ওখানে দিল্লিতে যে কোয়ার্টার আছে ওটা তো সরকারকে বুঝিয়ে দিতে হবে হিসাবপত্র, আমারও কিছু জিনিসপত্র আছে নিয়ে আসতে হবে, সেই জন্য যাবো, এমন কিছু তাড়া নেই আমার।
উনিশের ভোটে দেখা যাচ্ছে যে আপনি জিতেছিলেন ঠিকই, কিন্তু খড়গপুর